হুম, এটা কালো কালো হয়ে গেছে কেন আমার? দেখ, কালো কালো হয়ে গেছে, ফুট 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 ফুট। হুম, কেন কি জানি।
বাবা, পাগল হয়ে যাবি রে। দুদিন আগে প্রেম করছিল দেখ। সেই লিঙ্ক না। হুম।
সে পড়ে
কলেজ।
দেখে মনে হয় না, ও তোর থেকে ছোট।
অনেকক্ষণ পর নেটটা অন করলাম বলে কি অবস্থা তাই।
হাই প্রিয়ন, ঝটপট জয়েন হয়ে যায়। কে কে আছো? সঙ্গীতা খোল একবার দেখি।
ফেসবুকে নাই ওদের।
ফেসবুকে নাই তো, ইউটিউবে
শেয়ার করা আছে।
চালা দেখি।
এক স্যার তো কি লিঙ্ক পাঠালাম।
ঘরে।
পেলি?
হুম।
একবার দিয়ে তোর ফোনটা আমাকে, লিঙ্কটা টাচ করে। ভিভোর আওয়াজটা শোনা যাবে বেশি দেখ। কইলে বড় কর।
বরবাদ হয়েছি আমি তোর অপেক্ষায়।
হ্যাং করছে ওর ফোন।
না না, অনেকক্ষণ নেটটা অন ছিল না বলে ওই কারণে। তাড়াতাড়ি তাড়াতাড়ি তার জলদি।
চল চল চল, দাঁড়া এখন বলে চলবে চলবে চলবে।
চাপি চাপি চাপি
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
দেখো চলবে দেখি। খুব স্লো সেট। আটজন আছে। হাই, হ্যালো, কোথা থেকে দেখছো জানিও একটু।
হাই লিখে দাও। বাবারে, আওয়াজ হচ্ছে।
সারাদিন সারাদিন গা জ্বলে যাবে তাহলে।
চলো প্যাকেটে যারা আছে ঝটপট একটু হাই করো, কে কে আছো?
You sweet dear.
Thank you so much. কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে? সকলে কে কেমন আছো একটু জানিয়ে যাও। তোর এখানে বস, ওই ঘরে যাচ্ছি, ঠিক আছে?
বল বল।
এই
হাসছিস কেন?
কথা শুন।
পা দি তুই।
এই কি
গন্ধ বেরোচ্ছে।
জোয়ান জোয়ান। আমার নামটা কি বটে? আমার নামটা হচ্ছে মিতাশ্রী। মিতাশ্রী আমার নাম। কেমন নামটা বলো? নামটা ভালো? তোমার নাম দিয়ে যাও দেখি।
এসছিল তো ওরে মোনা, ওরে মোনা।
যৌবনটা কোথায় গেল চাইয়া দেখলি না।
ইয়েতে এসেছিল ওই গঙ্গাধরের ব্রিজটাতে। তাই? হ্যাঁ, তখন খুলে দিলি কেন? হুম, এবার হেগা লাগবে, হেভি লাগে। যাক, পাখা চলে না, জানিস, পাখাটা সোয়াকে জল লাগানো ছিল না, কি জানি বৃষ্টি ভালোই হাওয়া আছে।
কি খাও বটে, ভালো বটে, সব জোয়ান খাই বটে।
বোরকা বসিয়ে দেখে।
জোয়ান খাচ্ছি, জোয়ান। এখানে একটা জিনিস দেখে যা।
সকলে কে কি করছো বলো?
যাও যাও, ঘরগুলো পরিষ্কার করো এবার, যাও ফোনটা মেরে যাও
হুম, তুই সস্তা।
যাও।
হুম, বলো সকলে কে কি করছো, কোথা থেকে দেখছো অবশ্যই জানিয়ে যাবে কিন্তু। ফোনের ওপর থেকে মাছি ছুটে ছুটে বেড়াচ্ছে, কন্টিনিউ সঙ্গীতে টাইপিং করছে, আওয়াজ আসছে টুং টুং করে।
এটা শোন,
I don't know.
নখ করবো।
যাও না, জিজ্ঞেস করি।
কি রে?
এটাই বলছিল।
কি করছিল?
আমার এটাই বলছিল।
কি ফোন করবে?
হুম, না, ভিডিও কল।
পুষ্প না পূর্ণ কি?
মা, আমি একটা করি।
এটা দেখ, এবার কি কথা অফ করে দিলাম ফেসবুক।